ফ্রেমটাও কত সুন্দরভাবে নিয়ে নিয়েছে, একটুও বাদ যায়নি। কত সুন্দরভাবে চুলগুলো, যে চুল রয়েছে তাও কত সুন্দরভাবে চুলের ব্যাকগ্রাউন্ডগুলো রিমুভ করেছে চুলটাকে রেখে দিয়ে। খুব সুন্দর একটা ফিচার্স এটা নতুন ভার্সানে। এখন ধরো আমি যদি আমি এইখানে আবার ব্যাকগ্রাউন্ডটা এ করি, দেখো ব্যাকগ্রাউন্ড আমি এডিট করব, ইনপুট ব্যাকগ্রাউন্ড লেখা আছে। এখন আমি ইনপুট ব্যাকগ্রাউন্ড করে ইনপুট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে এখান দিয়ে নতুন একটা ব্যাকগ্রাউন্ড এক ক্লিকেই নিয়ে চলে আসবো। যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড আমি সিলেক্ট করে নিচ্ছি, তারপরে এখানে প্লেস যে অপশানটা দেখাচ্ছে এখানে ক্লিক করে দেব। দেখো এক ক্লিকেই ব্যাকগ্রাউন্ডটা আমার চলে এসেছে। এবার আমি একটু সাইজ মতোটাকে ওপরে বসিয়ে দেব, ছোট থাকবে একটু টেনে বাড়িয়ে দেব। দেখো কত সুন্দরভাবে এক ক্লিকেই আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল আর অন্য একটা ব্যাকগ্রাউন্ড চলে এলো। আমি চাইলে এই ছবিটাকে আবার একটু বড় করে দিতেও পারি টেনে, যতটা চাইবো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর এরকম আরও ভিডিও যদি চাও কমেন্ট করে জানিও। আর যদি তোমরা নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট করতে ভুলো না। বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো ভিডিওটা, যাতে বন্ধুরাও ভিডিওটা দেখে উপকৃত হয়। তাহলে আবার ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে।